নমস্কার বন্ধুরা, সূচি অনুযায়ী আগস্ট মাসে বাংলাদেশ সফরে যাওয়ার কথা ভারতের। সতেরো আগস্ট থেকে সে দেশে তিনটে একদিনের ও তিনটে টি টোয়েন্টি ম্যাচের সিরিজ খেলার কথা তাদের। কিন্তু সেই সিরিজ হবে কি না তা নিয়ে সংশয় রয়েছে। ভারত বাংলাদেশে খেলতে যাবে কি না তা নিয়েও কোনো সিদ্ধান্ত হয়নি। বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির সভাপতি আমিনুল ইসলাম জানিয়েছেন, তারা ভারতীয় ক্রিকেট বোর্ডের নির্দেশের অপেক্ষায় রয়েছেন। আমিনুল বলেন, ভারতীয় ক্রিকেট বোর্ডের সঙ্গে আমাদের ইতিবাচক কথা হয়েছে, কিন্তু ওরা ভারত সরকারের অনুমতির অপেক্ষায় আছে। এমন নয় যে আগস্ট সেপ্টেম্বরেই সিরিজ করাতে হবে। আমরা আলোচনা করছি যাতে সিরিজটা হয়। যদি সেই সময় না হয় তাহলে অন্য কোনো সময় সেই সিরিজ খেলা যেতে পারে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি কথা থেকে স্পষ্ট, তারা আন্দাজ পেয়েছেন যে নির্ধারিত সূচি মেনে সিরিজ হয়তো হবে না, অর্থাৎ এখনই ভারত সরকার দলকে সেদেশে পাঠাবে না। কিন্তু ভারত খেলতে না গেলে বাংলাদেশ বোর্ডের অনেক ক্ষতি হবে, তাই যেভাবে হোক সিরিজ করাতে চাইছে তারা। সেই কারণেই বিকল্প ভাবনা ভাবছে বোর্ড। বাংলাদেশে পালাবদলের পর থেকে ভারতের সঙ্গে তাদের সম্পর্ক খারাপ হয়েছে। তখনই কেন্দ্রীয় সরকার সিদ্ধান্ত নেয় বাংলাদেশের সঙ্গে ক্রিকেটীয় সম্পর্ক রাখবে না তারা, অর্থাৎ সে দেশে দল পাঠানো হবে না। পালাবদলের পরেও মাঝে মাঝে অশান্তি হচ্ছে বাংলাদেশে। এই পরিস্থিতিতে ভারতের সিদ্ধান্ত বদলের সম্ভাবনা কম, ফলে সিরিজের ভবিষ্যৎ নিয়ে সংশয় তৈরি হয়েছে। গত বছর আন্তর্জাতিক টি টোয়েন্টি থেকে অবসর নিয়েছেন বিরাট কোহলি ও রোহিত শর্মা। গত মাসে টেস্ট থেকেও অবসর নিয়েছেন তারা। ভারতের হয়ে তারা এখন শুধু একদিনের ম্যাচ খেলবেন। বাংলাদেশে ভারত খেলতে গেলে একদিনের দলে বিরাট ও রোহিতকে দেখা যেত, কিন্তু তাদের বাংলাদেশে খেলতে দেখা যাবে কি না তা নিয়ে প্রশ্ন দিন দিন বাড়ছে। এখন দেখার এই সিরিজ নিয়ে ভারতীয় ক্রিকেট বোর্ড কী সিদ্ধান্ত নেয়। তো বন্ধুরা, বাংলাদেশ সফরে ভারতীয় টিমকে যাওয়া উচিত কি না আপনার রায় কমেন্টে জানাবেন এবং দয়া করে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।